নমস্কার বন্ধুরা, যত সময় এগোচ্ছে ততই দ্রুত গতির সঙ্গে উন্নতি ঘটছে ভারতীয় রেলের। বর্তমানে যেন আরও আপগ্রেড হয়ে যাচ্ছে রেল। যাত্রীদের সুখ স্বাচ্ছন্দ্যের কথা চিন্তাভাবনা করে একের পর এক সিদ্ধান্ত নিয়েই চলেছে ভারতীয় রেল। কিন্তু এবারে কেন্দ্রীয় সরকার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যে সম্পর্কে শুনলে চমকে যাবেন আপনিও। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, আগামী কয়েক বছরে অন্তত 1000 নতুন প্রজন্মের অমৃত ভারত ট্রেন তৈরি করবে ভারত। পাশাপাশি ঘন্টায় 250 কিলোমিটার গতিতে ট্রেন চালানোর কাজ চলছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিওতে অশ্বিনী বৈষ্ণব আরও বলেছেন যে রেলওয়ে ইতিমধ্যে বন্দে ভারত ট্রেন রপ্তানির কাজ শুরু করেছে এবং আগামী 5 বছরে দেশে প্রথম রপ্তানি দেখা উচিত। রেলমন্ত্রী বলেন, রেলের একটা বড় সামাজিক দায়বদ্ধতা রয়েছে। আমরা প্রতি বছর প্রায় 700 কোটি মানুষ এবং প্রতিদিন প্রায় 2.5 কোটি মানুষকে নিয়ে যাই। ভাড়ার কাঠামো এমন যে একজনকে বহন করা খরচ 100 টাকা হলে আমরা 45 টাকা নিই। তাই আমরা রেলে যাতায়াতকারী প্রত্যেককে গড়ে 55% ছাড় দিচ্ছি। আমরা অমৃত ভারত ডিজাইন করেছি, যা একটি বিশ্বমানের ট্রেন। মাত্র 454 টাকা দামে 1000 কিলোমিটার যাত্রা করতে পারবে এটি। সেই ধরনের সক্ষমতা দেওয়া হয়েছে। রেলমন্ত্রী জানিয়েছেন যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন সকলের মধ্যে খুব জনপ্রিয়তা পাচ্ছে। বাস্তবে প্রতি সপ্তাহে একটি করে বন্দে ভারতকে শহরে অন্তর্ভুক্ত করা হচ্ছে। আমরা আগামী কয়েক বছরে কমপক্ষে 400 থেকে 500টি ট্রেন তৈরি করে ফেলব। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, রেলমন্ত্রী যে কথাগুলি বলেছেন সেটি আদৌ বাস্তবায়িত হবে কি না সেটা তো সময় বলবে। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।